mathay helmet পরে মহাখুশিতে আছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. জঙ্গলি সিনেমাকে কেন্দ্র করে বেশ আলোচনা ও প্রশংসা কামিয়েছেন, কেননা বর্তমানে শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন সিনেমা হলে গিয়ে জঙ্গলি সিনেমা দেখছে ভক্তদের সঙ্গে, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মাথায় হেলমেট পরে মহা খুশিতে রাস্তার পাশে দাঁড়িয়ে।
তিনি
কি দুর্দান্ত হাসি, মুগ্ধ করারই মতো মায়াবী তাকুনি, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম ইয়াসিন Bubly.
রয়েছে।
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
কি
তবে শবনম ইয়াসিন Bubly বর্তমানে শুধু ফটো নিয়ে আলোচনায় থাকে, মাঝে মধ্যে সিনেমার শুটিং টাইমের অনেক ভিডিও নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকেন।
কেনা তিনি
কেননা শবনম ইয়াসিন Bubly বর্তমানে লুক, স্টাইল, গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে, যেখানে শবনম ইয়াসিন Bubly কে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখে।
যে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখা যায়।
অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।